হ্যালো এভরিওয়ান, আমি reiki master Abir Roy. আজকের খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা তোমাদের আশা করছি প্রত্যেকেরই লাইফে এটা দরকার। বিষয়টা হচ্ছে, অনেকেই আছে যারা লাইফে প্রচুর এফোর্ট দিচ্ছে, লাইফে মানে হার্ট অ্যান্ড সোল কোনো কাজের উপর ডেডিকেটেড, এবং কোথাও না কোথাও সেই আলটিমেট রেজাল্টটা তারা পাচ্ছে না এবং তারা ফিল করছে কোথাও না কোথাও ডিভাইনে একটা ব্লেসিংস থাকা দরকার বা ডিভাইনের একটা মানে আশীর্বাদ বা ডিভাইনের একটা হেল্প সেই জায়গায় হলে সেই যে সাকসেস, সেই যে রেজাল্টটা, আলটিমেট রেজাল্টটা আমরা কিন্তু পেতে পারি। তো এই সমস্ত সিচুয়েশানে বা এই সমস্ত জায়গায়, শুধু এই সমস্ত জায়গা বলবো না, আরও বিভিন্ন জায়গায় তোমরা এই যে টপিকটা বা এই যে বিষয়টা আজকে আলোচনা করতে চলেছি সেই জায়গায় তোমরা এই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারো। তো বিষয়টা কি? তো যারা যারা মনে করছো যে ডিভাইনের ব্লেসিংস কোথাও না কোথাও আমাদের জীবনে আনা দরকার বা ডিভাইনের ব্লেসিংস থাকা দরকার, এবং সেই সাথে আমরা আমাদের যে লিমিট, সেই লিমিটের বাইরে গিয়ে আমরা আমাদের পোটেনশিয়াল বা আমরা আমাদের অ্যাক্টিভিটিকে কাজে লাগাতে পারি, তো তার জন্য যে আমি জিবু সিম্বলটি ব্যবহার করতে চলেছি বা যে পাওয়ারফুল জিবু সিম্বলটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এই জিবু সিম্বলটিকে তোমরা তোমাদের বাঁদিকের বডি পার্টে ব্লু পেনে ড্র করতে পারো। ড্র করার এখানে কোনো নিয়ম নেই, যে কোনোভাবে ড্র করলেই হবে। এবং তিনবার এই জিবু সিম্বলটির নাম উচ্চারণ করতে হবে, ইমু ইমু ইমু। অথবা তোমরা একটি চার ইঞ্চি বা চার ইঞ্চি কাগজে তোমরা এই জিবু সিম্বলটিকে ব্লু পেনে ড্র করে নিচে তোমার নাম লিখে নেবে ব্লু পেনে, কোনো রকম কাটাছেড়া করা যাবে না বা ওভাররাইট করা যাবে না। আর এই পেপারটিকে তোমাদের সামনেই রাখতে হবে, প্রতিদিন যেন এই সিম্বলটি তোমাদের চোখে পড়ে, প্রতিদিন যেন এই সিম্বলটির সাথে তোমরা ইন্টারাক্ট করো, এরকম যেন একটা জায়গায় তোমরা এই সিম্বলটিকে রাখবে। আর প্রত্যেক দিন যেদিন থেকে তোমরা সিম্বলটি ইনস্টল করবে তোমাদের বাড়িতে বা যেখানে তোমরা বাঁদিকের বডি পার্টে তোমরা যদি ড্র করে সেটাকে অ্যাক্টিভেট করতে চাও, তো প্রত্যেক দিন সেটাকে দেখতে থাকতে হবে। বা প্রতিদিন তোমরা যদি বাঁদিকের বডি পার্টে ড্র করতে চাও, প্রতিদিন সেটাকে বাঁদিকের বডি পার্টে ড্র করতে হবে এবং তিনবার নাম উচ্চারণ করতে হবে, ইমু ইমু ইমু। তো এই যে জিবু সিম্বলটি কি করবে, আমাদেরকে ডিভাইন এনার্জির সাথে বা ডিভাইনের সাথে কানেক্ট হতে বিশেষভাবে সাহায্য করবে। এবং সেই সাথে এই সিম্বলটি আমাদের যে লিমিটকে লিমিটকে এক্সটেন্ড করে দেবে এবং আমরা আমাদের লিমিটের বাইরে গিয়ে কোনো কাজ করতে পারবো। এবং সেই সাথে আমাদের লাইফে যত রকমের সম্ভাবনা, পসিবিলিটিস, যত রকমের আর কি রাস্তা ওপেন হওয়ার দরকার, সেই সমস্ত পসিবল রোডগুলো আমাদের সামনে কিন্তু ওপেন হবে। এবং কোথাও না কোথাও এই সিম্বলটি আমাদের অবচেতন মনের ভিতরে এমন একটা কানেকশন তৈরি করে যা আমাদের সামনে অপরচুনিটিসগুলোকে আরো বেশি করে আমাদের কাছে আসতে সাহায্য করবে। তো এই সিম্বলটি আমি দেখতে পাচ্ছ স্ক্রিনে রয়েছে। এই সিম্বলটিকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই সিম্বলটিকে তোমরা কোনো পেপারে চার ইঞ্চি বা চার ইঞ্চি পেপারে ড্র করে, ব্লু পেনে ড্র করে তার নিচে তোমার নাম লিখে সেই সিম্বলটিকে একটা জায়গায় রাখতে পারো যেখানে প্রতিদিন তোমার চোখ পড়বে। অথবা তুমি ব্লু পেনে তোমার বা হাতে, বা হাতের যে কোনো জায়গায় তোমরা সিম্বলটিকে ড্র করে তিনবার নাম উচ্চারণ করবে, ইমু ইমু ইমু। রোজ এটা করতে হবে, টানা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন করতে হবে, তবে গিয়ে তোমরা একটা আলটিমেট রেজাল্ট দেখতে পাবে তোমাদের কর্মের সেক্টরে বা তোমরা বিজনেস, কেরিয়ার, সেই সমস্ত সেক্টরে যেখানে তোমরা এফোর্ট দিচ্ছ সেই জায়গায় তোমরা কিন্তু বিশেষভাবে একটা রেজাল্ট, বিশেষভাবে একটা গাইডেন্স বা ইমপ্লিমেন্টেশন এই সিম্বলের কিন্তু দেখতে পারবে। তো তোমরা সবাই এটা আজকে থেকে শুরু করে দাও এই প্রসেসটি এবং দেখো কি রেজাল্ট হয়, দেন তোমরা জানাতে পারো। Thank you everyone.